বিবাহের এফিডেভিট সম্পাদনের ফর্ম কিভাবে লিখবেন সেটা আমরা এই ভিডিওতে দেখার চেষ্টা করব। যদিও এফিডেভিটের মাধ্যমে বিয়ে আইনগত কোনো ভিত্তি নেই, তারপরে আমরা দেখাচ্ছি এখানে আপনাদের সুবিধা। শুরুতে থাকবে মোকাম নোটারি পাবলিকের কার্যালয় বরিশাল, বিবাহের এফিডেভিট। আমি মোহাম্মদ সবুজ রানা, বয়স তিরিশ বছর, পিতা মোহাম্মদ অমর আলী, মাতা মুছাম্মদ ফাতেমা, সাং টুপিমারি, ফকিরপাড়া, ডাকঘর দেবীগঞ্জ, থানা বরিশাল, জেলা বরিশাল, ধর্ম ইসলাম, পেশা কৃষি, জাতীয়তা বাংলাদেশি। এবং আমি মোছাম্মদ সুমনা আক্তার, বয়স সাতাশ বছর, পিতা মোহাম্মদ হাফিজুল ইসলাম, মাতা মোছাম্মদ রেহেনা খাতুন, সাং কিসামত দোগাছি, ডাকঘর দেবীগঞ্জ, থানা বরিশাল সদর, জেলা বরিশাল, ধর্ম ইসলাম, পেশা ছাত্রী, জাতীয়তা বাংলাদেশি। এই মর্মে প্রতিজ্ঞা পূর্বক ঘোষণা করিতেছি যে আমরা উভয়েই এফিডেভিট করার যোগ্য বাংলাদেশে স্থায়ী নাগরিক বটে। আমরা উভয়ে ঘোষণা করিতেছি যে আমাদের উভয় পরিবারের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে উভয় পরিবারের আত্মীয় স্বজনের উপস্থিতিতে গত বিশ এগারো দুই হাজার পঁচিশ ইং তারিখে বিবাহের দেনমোহর পনেরো লক্ষ দুই হাজার একশত একান্ন টাকা ধার্যে নগদ স্বর্ণালঙ্কার বাবদ দুই হাজার একশত একান্ন টাকা প্রদানে অবশিষ্ট টাকা বাকি রাখিয়া মাসিক খরপোশা ভদ্রোচিত হারে প্রদানের শর্তে স্থানীয় মৌলভী দ্বারা ইসলামী শরীয়ত মোতাবেক পরস্পর পবিত্র কালেমা পাঠ করিয়া ইজাব কবুলের মাধ্যমে যৌতুক ছাড়াই বিবাহের বন্ধনে আবদ্ধ হইয়াছি এবং বর্তমানে স্বামী স্ত্রী রূপে ঘর সংসার করিতেছি। অত্র এফিডেভিট দ্বারা আমরা আমাদের বিবাহের ঘোষণা দিলাম। উল্লেখ্য যে আমাদের উক্ত বিবাহের ব্যাপারে আমাদের অভিভাবক মহল বর্তমানে ভবিষ্যতে কোনো প্রকার মামলা মোকদ্দমা বা কোনো প্রকার আইনি জটিলতা সৃষ্টি করিলে প্রচলিত বিধানের পরিপন্থী না হইলে উহা বিবাহের এফিডেভিট দ্বারা তাহা সর্ব আইন আদালতে অগ্রাহ্য হইবে। অত্র হলফনামা আমাদের বিবাহের প্রামাণ্য দলিল হিসাবে গণ্য হইবে। পরবর্তীতে আমরা নিকাহ রেজিস্ট্রার দ্বারা যথারীতি রেজিস্ট্রি করিয়া লইবার পর কার্যকর করিব। উপরোক্ত বিবরণসমূহ আমাদের জ্ঞান ও বিশ্বাস মতে সত্য ও সঠিক জানিয়া পড়িয়া শুনিয়া অদ্য নোটারি পাবলিক মোকামে উপস্থিত হইয়া স্বেচ্ছায় সজ্ঞানে অন্যের বিনা প্ররোচনায় অত্র বিবাহের এফিডেভিট নিজ নাম স্বাক্ষর করিলাম। এফিডেভিটকারী আমার সম্মুখে নিজ নিজ নাম সই করিলেন। আমি তাহাদের শনাক্ত করিলাম। অ্যাডভোকেট জাজ কোর্ট। ডান পাশে থাকবে এফিডেভিটকারী দ্বয়ের স্বাক্ষর, মোহাম্মদ সবুজ আলী, মোছাম্মদ সুমন আক্তার। এর মাধ্যমে একটা বিয়ে সম্পাদন হইল। এই মিষ্টি খাওয়া। এবার বিয়ের হলফনামাটা ওয়ার্ড ফাইল, পিডিএফ ফাইল আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, দেখে নেবেন। ডাউনলোড করে নিজে নিজে বিয়ে করবেন আর আমাদের হচ্ছে মিষ্টি মিষ্টি খাওয়াই যাবেন, ঠিক আছে?